কৃমি হলে বা ত্বকের যত্নে মেয়েরা তো নিম পাতা বাটা এগুলো দেয়, চুলে, স্কিনে, সব জায়গায় আমরা নিম গাছটা ব্যবহার করি। হ্যাঁ, এই জন্য নিমের উপকারিতা আলাদা করে আর বলার কিছু নেই। আমরা সবাই জানি যে চুলকানি হলে বা যে কোনো ধরনের অসুখের ক্ষেত্রে নিমের একটা বড় ভূমিকা আছে। এখন নিম যে যে গাছের এত ব্যবহার, তারপরও আপনারা কি দেখছেন? তাছাড়া ফার্নিচার হিসেবেও তো নিমের ব্যবহার আছে। তো এই নিম গাছ কিন্তু আমাদের অনেক কমে গেছে। কারণ কি? কারণ হচ্ছে নিম থেকে সবসময় চারা পাওয়া যায় না। বছরে একটা নির্দিষ্ট সময়, যেমন জুলাই থেকে সেপ্টেম্বর মাসে নিম থেকে চারা হয়, তাছাড়া অন্য সময় ওরকম চারা পাওয়া যায় না। তো এই কারণে আমরা চিন্তা করলাম, আমাদের বিসিএসআইআর থেকে আমরা চিন্তা করলাম এটা টিস্যু কালচার, যেটা ইনভিট্রো কালচার ল্যাবরেটরিতে আমরা এই চারাটা উৎপন্ন করতে পারি কিনা। হ্যাঁ, উৎপন্ন করলে এটার একটা সুবিধা হলো যে আপনি সারা বছরের চারা তৈরি করতে পারবেন। এই যে আমি সেই ছবিটা দেখাচ্ছি, এরকম আমরা ফ্লাক্সের ভিতরে ছোট ছোট নিমের পাতা বা ইমম্যাচিউর যে ফলটা আছে সেইটা আমরা এক্সপ্ল্যান্ট বলি আমরা, সেটা ব্যবহার করে এরকম করে আমরা নিমের চারা বানাতে পারি। বানিয়ে যখন একটু বড় হয়, হ্যাঁ একটু বড় হয়, বড় হওয়ার পরে ছোট ছোট পটে আমরা লাগিয়ে দেই। লাগিয়ে দেওয়ার পরে এটা যে কোনো জায়গায় লাগালে আপনার এটা তখন হয়ে যায়। কাজে এভাবে কিন্তু সহজে আমরা নিমের মাল্টিপ্লিকেশন বলি, আমরা নিমের চারার সংখ্যা বাড়াতে পারি। তো আমাদের বিসিএসআইআর আমি বললাম আমাদের একটা নিম বাগান আছে, তো সেই নিম বাগানের একটা ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিসিএসআইআর নিম বাগান। আচ্ছা, এরপরে আমি আরেকটা খুব ইম্পর্টেন্ট একটা গাছের কথা বলবো, যেটা সজিনা। সজিনা আমরা তো সবাই এই এলাকায় তো অনেক সজিনা গাছ থাকার কথা, যদিও এখন আমি আর ওইরকম দেখি না। হ্যাঁ, সজিনা গাছ খুব পুষ্টিগুণ সমৃদ্ধ। আমরা তো সজিনার সাধারণত ডাঁটাটা খাই, ফলটা খাই আর কি, কিন্তু এর পাতাও কিন্তু অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। এখানে অনেক ভিটামিন আছে, অনেক প্রোটিন আছে, ক্যালসিয়াম এটা আছে। এবং এই গাছের প্ল্যান্টিং এর জন্য, এই গাছটা লাগানোর জন্য আফ্রিকাতে একটা সবুজ বনায়ন হয়েছিল এবং সেই বনায়নের জন্য আফ্রিকার একজন সায়েন্টিস্ট, উনি, ওনার নাম ওয়ানগারি মাথাই, উনি দুই হাজার চার সালে এটা এই সজিনা গাছ লাগানোর জন্য উনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো কাজে এইটা কারণ কি দেখা গিয়েছিল যে ওই অঞ্চলে অনেক শিশুরা মারা যাচ্ছিল, এই যে অনেক শিশুরা পুষ্টিহীনতায় মারা যাচ্ছিল। আমরা তো সবাই জানি আফ্রিকাতে খুব অপুষ্টি, ওখানে খাবারের খুব সংকট, ভালো খাবার পাওয়া যায় না। তখন ওই যে যার কথা বললাম ওয়াঙ্গারি মাথায়, উনি আশেপাশের লোকদেরকে নিয়ে, বিশেষত মহিলাদেরকে নিয়ে উনি এই সজনে গাছটা, যেখানে কিছু হয় না, একদম অনুর্বর জায়গা, এরকম জায়গায় সজনা গাছটা লাগালেন। লাগানোর পরে প্রায় কয়েক একর জায়গা উনি সবুজ করে ফেললেন। সবুজ করে এই পাতাগুলোকেই জাস্ট উনি খাবারের বিকল্প হিসেবে খাওয়ানো শুরু করলেন। পরে কিছুদিনের মধ্যে দেখা গেল যে খুবই পরিবর্তন হয়েছে, বাচ্চারা খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার পেয়েছে এবং এই তার এই অবদানের জন্যই উনি দুই হাজার চার সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তো সেই গাছটা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল। এরপরে আসছে অ্যালোভেরা। অ্যালোভেরারও বহুমুখী ব্যবহার আছে। অ্যালোভেরা আমরা শ্বাস এবং ওর যে ভিতরের পাতার অংশটা থাকে সেটা আমরা বিভিন্ন ধরনের, ওটা আমরা কিন্তু জুস করে খেতে পারি। তাছাড়া বিভিন্ন ধরনের ত্বকের যত্নেও তো আমরা ব্যবহার করি, ত্বক চুলের যত্নে ব্যবহার করি। এর পাশাপাশি কিন্তু এটা খাওয়াও যায়, শরবত করে খেলে এতে প্রচুর পরিমাণে আপনার ভিটামিন খনিজ পদার্থ আছে। তো এই উদ্ভিদটাকেও আমরা টিস্যু কালচারের প্রযুক্তির মাধ্যমে উৎপন্ন করতে পারি। আমরা আমাদের ল্যাবরেটরিতে এটা করেছি। আচ্ছা, এরপরে আমি আরেকটা গাছের কথা বলবো। এটা আমাদের নেটিভ গাছ না, এই গাছটার নাম হচ্ছে গাইনুরা। গাইনুরা, এটাকে গাইনুরাই বলে, এটাকে ডায়াবেটিক প্ল্যান্ট বলে। আজকাল আমাদের আহ প্রত্যেক ঘরে ঘরে ডায়াবেটিক পেশেন্ট, তাই না? আমরা তো মানে আজকাল হাঁটা, এটা একটা মেটাবলিক ডিসঅর্ডার, বিভিন্ন কারণে আমাদের সবার ডায়াবেটিস। বাসায় মা খালাদের শুরু করে এখন যারা ইয়াং আছি আমরা, তাদেরও আমাদের ডায়াবেটিক। তো এটা একটা ম্যাজিক্যাল প্ল্যান্ট বলবো আমি। এই এর যদি আমরা পাতাটা খাই তাহলে আহ আমাদের ডায়াবেটিকটা কত অনেক পরিমাণে কমে যায় এবং হাই প্রেশারের উপরেও এর হচ্ছে আপনার ভূমিকা আছে। ডায়াবেটিস এবং হাই প্রেশার কমাতে গাইনুরা উদ্ভিদটা আহ খুবই কাজ করে। ইদানিং এই গাছটা অনেক পাওয়া যাচ্ছে, তো এই গাছটাও আমরা টিস্যু কালচারের মাধ্যমে আহ ল্যাবরেটরিতে করেছি। তারপর আরেকটা প্ল্যান্ট আছে স্টেভিয়া। স্টেভিয়া যেটা চিনির থেকে দুইশো থেকে তিনশো গুণ মিষ্টি। হ্যাঁ, চিনির থেকে দুইশো তিনশো গুণ মিষ্টি এটা, এবং এটাতে কোনো ক্যালোরি নাই। হ্যাঁ, আমাদের তো ওই যে আগে যেটা বললাম, আমাদের তো সবার এখন ডায়াবেটিক বা আমরা এখন একটু ক্যালোরি সচেতন, যারা আমরা ক্যালোরি ফ্রি কিছু খেতে চাই যে আমাদের ওজন বাড়বে না, তারা আমরা স্টেভিয়াটা খাই। এবং আমি দেখেছি, আমি জাপানে ছিলাম, ওখানে ওরা চিনির বিকল্প হিসেবে কিন্তু এটা খায়, বা ইউরোপেও আমি দেখেছি ওরা স্টেভিও পাউডারটা ওরা চিনি খায় না, ওরা এটা খায়, এবং এটা খুব বেশি মিষ্টি এবং সুস্বাদু। তো এটাও আমরা টিস্যু কালচার আমাদের যে ল্যাবরেটরি আছে সেখানে আমরা উৎপন্ন করেছি। এর পাশাপাশি আমি আসলে আর বেশি দীর্ঘ করব না, এখানে আমি কিছু জাস্ট ছবি রেখেছি বিভিন্ন মেডিসিনাল প্ল্যান্টের, এর ব্যবহার সম্পর্কে আমরা জানি অনেক বছর ধরে আমাদের ব্যবহার হয়, যেমন বাসক, হাড়জোড়া, তারপর হরিতকি, অর্জুন। অর্জুন তো হৃদরোগের জন্য খুবই ওর ছালটা ব্যবহৃত হয়। তো এগুলো আমি জাস্ট ছবি দেখাচ্ছি। তো আমার এই ছবিগুলো দেখানোর বা আপনাদের সাথে এগুলো কথা বলার উদ্দেশ্য হলো আপনারা সবাই গাছ লাগাবেন, হ্যাঁ? আপনারা সবাই মেডিসিনাল প্ল্যান্ট লাগাবেন অন্যান্য প্ল্যান্টের পাশাপাশি, এবং আপনারা চাইলে এরকম টিস্যু কালচার প্রযুক্তি ব্যবহার করে ছোট ছোট ইন্ডাস্ট্রিও গড়ে তুলতে পারেন, যেটার মাধ্যমে আপনারা এই চারাগুলো যদি বিভিন্ন জায়গায় বিক্রি করেন আপনারা অর্থনৈতিকভাবেও লাভবান হতে পারবেন, আমাদের পরিবেশের জন্য ভালো। এই সমস্ত গাছ আমাদের পরিবেশের জন্য ভালো, যেটা আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে। আমাদের বিসিএসআইআর আমরা এই গাছগুলো নিয়ে কাজ করছি, আমরা যখন এর এক্সপ্ল্যান্ট খুঁজি যে এই গাছটা কোথায় আছে, আমরা খুঁজে পাই না, হ্যাঁ? তো এটা হয়তো আপনাদের আমাদের মধ্যেই আছে। তো আপনারা সবাই এই বিষয়ে সচেতন থাকবেন। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।